Mittal steel pipes, 30 वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, SS pipes, seamless pipes, MS pipes, GI pipes, hand pump, ductile pipes और PVC pipes का एक भरोसेमंद ठिकाना Mittal pipes, GT road, Durga Mandir, Ushagram, Asansol. Contact number 9434114386, 7797734444।
Durgapur থানার অন্তর্গত 54 ফুটের বাসিন্দা প্রাক্তন LIC কর্মীকে মৃণাল কান্তি তেওয়ারি ঘটনা ঘটেছিল 28শে জুন। আতঙ্কে স্তব্ধ মৃণালবাবু পরে বুঝতে পারেন সর্বনাশ হয়ে গেছে। তার ব্যাংক থেকে প্রায় 4 লক্ষ টাকা উধাও। অবশেষে 1 জুলাই সাইবার থানায় অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগ হাতে নিয়েই তদন্তে নামে পুলিশ। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এই প্রতারণার পিছনে রয়েছে কুখ্যাত Jamtara র গ্যাং। গ্রেপ্তার হয় মূল চক্রী খগেন দাস ও মিঠুন দান সহ মোট 8 জন। পুলিশ সূত্রে খবর, প্রতারণা টাকা দিয়ে অভিযুক্তরা কিনেছিলেন 2.5 লক্ষ টাকার দামি দুটি মোবাইল এবং প্রায় 55,000 টাকার সোনা। তবে পুলিশের তৎপরতায় এইসব উদ্ধার হয়েছে, বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠকে বলেন, প্রতারকেরা LIC প্রাক্তন এজেন্টকে টার্গেট করে টাকা হাতিয়ে নিয়েছিল। বহু মানুষকে ভুল বুঝিয়ে প্রতারণা করত এই দল। মাস্টারমাইন্ড খগেন দান, সে ফোন করেই ফাঁদে ফেলত সাধারণ মানুষকে। পুলিশের তৎপরতায় সেই চক্র ধরা পড়েছে। গ্রেপ্তার করা হয়েছে দুজন, মূল মাথা সহ 8 জনকে। ব্যাংকের তথ্য কিভাবে সাইবার প্রতারকদের হাতে পৌঁছে যাচ্ছে সেই নিয়েও তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার সাথে আরও কেউ জড়িত রয়েছে কিনা তদন্ত অব্যাহত রয়েছে।
একটা কেস হয়েছিল, সাইবার ক্রাইমের কেস, যেটাতে প্রায় 4 লাখ টাকার সাইবার ফ্রড হয়েছিল। একটা সিম্পল একটা KYC fraud ছিল, কিন্তু আমরা জানতে পারি যে এইটা পুরো গ্যাং একটা আছে। তো সেরকম আমরা ইনভেস্টিগেশনে নামি। ইনভেস্টিগেশন নামার পর আমরা এখন অবধি 8 জনকে অ্যারেস্ট করতে পেরেছি। 8 জনের মধ্যে যে মেন কলার ছিল খগেন দান বলে Jamtara র, ও অ্যারেস্ট আছে। আর ফার্দার আমরা ওর কাছ থেকে, ওর বাড়ি থেকে অনেকটা যে যে জিনিস ও ফ্রড করে কিনেছিল অনলাইন, ওসব রিকভারিও করতে পেরেছি। কিছুটা রিকভারি পেন্ডিং আছে, ওর স্টেটমেন্ট অনুযায়ী আমরা চেষ্টা করব যে ওটাও আমরা করতে পারি তাড়াতাড়ি। আর সেরকম আমরা কোর্ট অর্ডার করে কমপ্লেন্টকে ফেরত দিতে পারবো। তো এই পুরো জিনিসটা করতে গেলে 2 মাসের পুরো আমাদের 2 মাস প্লাসের পুরো পরিশ্রম যেটা হয়েছে, টিম খুব ভালো করে পরিশ্রম করেছে আর সাকসেসফুলি এই পুরো এন্ড অবধি, এই কেসের এন্ড অবধি পৌঁছাতে পেরেছি। প্রায় Jamtara, ধানবাদ এই বেল্টের মেন আছে খগেন দান, Jamtara র খগেন দান।
আরেকজন যে ধানবাদ?
আর একজন মিঠুন দান আছে, ওর বাড়ি ধানবাদে আছে, এটা আমরা জানতে পেরেছি। বাকি 6 জনের নাম। কমপ্লেন্ট হয়েছিল প্রথমে সাইবার সেলে কমপ্লেন্ট হয়েছিল 28 জুনে। তারপরে আমরা যখন জানতে পারি যে এটা একদম স্পেসিফিক কেস আমরা করার জন্য স্পেসিফিক গ্যাং ইনভলভ আছে এটাতে। তখন আমরা কিন্তু কমপ্লেনেন্টকে ডেকে দুর্গাপুর থানায় 1 জুলাইতে স্পেসিফিক কেস একটা হয়, যেটা আমরা ফার্দার ইনভেস্টিগেশনে নামি। রিকভারি আমরা করতে পেরেছি। ওরা যেরকম অর্ডার করেছিল, অনলাইন অর্ডার করেছিল, একটা আইফোন অর্ডার করেছিল, একটা স্যামসাং ফোন অর্ডার করেছিল। এই ফোনের দুটা ফোনেরই দাম প্রায় মোর দেন 2.5 lakhs। একটা গোল্ডের জুয়েলারি আইটেম অর্ডার করেছিল, ওটার অ্যারাউন্ড 50,000 দাম ছিল। এরকম বিভিন্ন রকম জিনিস অর্ডার করেছিল। ওটা আমরা তিনটা এখন অবধি রিকভারি করতে পেরেছি, বাকি আমরা ফার্দার করে নেব।
প্রতারিত মৃণাল কান্তি তেওয়ারি জানিয়েছেন, ভুল বুঝিয়ে প্রতারণা করা হয়েছিল, পরে বুঝতে পেরেছে ভুল হয়েছে। তবে পুলিশের এই সাফল্যে তিনি স্বস্তি পেয়েছেন। ধৃতদের পুলিশ হেফাজত শেষ হওয়ার পুনরায় পুলিশ হেফাজতে চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.